বায়তুল আমান জামে মসজিদ, যেটি গুঠিয়া মসজিদ কমপ্লেক্স নামেও পরিচিত। বরিশাল শহর থেকে 20 কিলোমিটার দূরে উজিরপুর এলাকায় এই সুন্দর মসজিদটি তৈরি করা হয়েছে। আজকে আমরা সপরিবারে চলে এসেছি এই গুঠিয়া মসজিদ দেখতে। নিভিন একসাথে অনেকগুলো রাজহাঁস দেখে খুব খুশি হয়েছিল। 14 একর জমির উপর স্থাপিত এই মসজিদটি হাঁটার জন্য তৈরি করা হয়েছে রাস্তা, রয়েছে বিভিন্ন প্রজাতির ফুলের বাগান। যেটির পিছন প্রান্তে রয়েছে একটি হেলিপ্যাড। মসজিদটিতে ব্যবহার করা হয়েছে উন্নত মানের কাচ, ফ্রেম, বোস স্পিকার। মসজিদটির দক্ষিণ প্রান্তে রয়েছে 190 ফিট উচ্চতার একটি গম্বুজ। এখানে 20,000-এরও অধিক ধারণ ক্ষমতা সম্পন্ন ঈদগাহ মাঠ রয়েছে। মসজিদটির বাহিরের অংশে একসাথে 5,000 মানুষের নামাজ পড়ার ব্যবস্থা রয়েছে। 2003 সালে 16 ডিসেম্বর এই মসজিদটির নির্মাণ কাজ শুরু করা হয় এবং 2006 সালে নির্মাণ কাজ সম্পন্ন হয়। মসজিদটির সামনের প্রান্তে রয়েছে একটি পুকুর। মহিলাদের জন্য নামাজের আলাদা ব্যবস্থা রয়েছে। কমপ্লেক্সটির ভিতরে রয়েছে একটি এতিমখানা। ব্যবহার করা হয়েছে মসজিদটিতে বৈদেশিক বিভিন্ন ধরনের লাইট। তৎকালীন সময় 20 কোটি টাকা ব্যয়ে এস শরফুদ্দিন আহমেদ নামের সেই এলাকার এক কৃতি সন্তান নিজস্ব অর্থায়নে তৈরি করেন এই কমপ্লেক্সটি। দেশের বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসে এই মসজিদটি দেখতে দর্শনার্থীরা। কমপ্লেক্সটির ভিতরে রয়েছে গাড়ি পার্কিং এর সুব্যবস্থা। ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।